হবে, কারণ প্রায় দেখা যায় আমাদের এখানে ছোট ছোট ঘটনায় কিন্তু বড় ধরনের থ্রেট তৈরি হয় ইন্টারন্যাশনাল, যেটা কিছুক্ষণ আগে একজন শিক্ষক বললেনও। আর চতুর্থ আমি যেটা বলি যে আমাদের প্রতিষ্ঠানগুলোকে করতে হবে, নির্বাচন কমিশন, দুদক, যেটা নিয়ে আমরা এখন সংস্কার কমিশনে আলোচনা করছি, এটা যদি আমরা করতে পারি আমাদের জাতি রাষ্ট্রের ভিত্তিটা শক্তিশালী হবে এবং আমাদের নিরাপত্তা থ্রেটটা আরেকটা হাসিনা তৈরি হওয়ার পথটা নষ্ট হবে। আর সবসময় দেখা যায় আমাদের নিরাপত্তা থ্রেটের পেছনে শুধু ব্যক্তি না, ব্যক্তির পিছনে কোনো না কোনো রাষ্ট্রের হাত থাকে, সেটাও আমরা শক্তিশালী করতে পারবো এবং সেটাকে আমরা নিরুৎসাহিত করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you. আমি দুঃখিত যে আমি প্রফেসর দিলারা এবং জনাব ইকতেদার আহমেদের মাঝখানে আমাদের ম্যাডাম বসে আছেন আশা মেহরিন, আমি লক্ষ্য করতে পারিনি এখান থেকে। ম্যাডাম, আপনাকে এবার।
Thank you. আমি সংক্ষেপেই বলছি, আমরা যেহেতু একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের কথা বলছি এবং এই ব্যাপারে আমার মনে হয় সব মোটামুটি একটা ঐক্যমত আছে। তো আমাদের এই ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, সেটা হচ্ছে একটি মুক্ত এবং স্বাধীন গণমাধ্যম। Free and independent media is essential for a democratic process. তো এটার ব্যাপারে আমি মানে অ্যাপিল করব আমাদের রাজনীতিবিদদের, আমাদের সব রাজনৈতিক দলকে এটা একটু মনে রাখার জন্য যে মানে আপনাদের মানে যারাই আমাদের সামনে সরকার গঠন করবে তারা যেন এই জিনিসটা মনে রাখে যে যে কোনো ডেমোক্রেসির জন্য আমরা যদি ডেমোক্রেটিক ইনস্টিটিউশনের কথাই বলি, ইভেন আমরা যদি জাতীয় নিরাপত্তা, জাতীয় ঐক্য সব কিছুই আসলে এইটার জন্য একটা ফ্রি অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া খুবই দরকার, যেখানে পাবলিক ডিবেট হবে, যেখানে গভর্নমেন্টকে অ্যাকাউন্টেবল করা হবে, ইনস্টিটিউশনগুলিকে অ্যাকাউন্টেবল করা হবে এবং যেটার থ্রুতে বিভিন্ন রকমের মত প্রকাশ করা হবে। সুতরাং এটাই আসলে আমি বলতে চাই। আর আরেকটা হচ্ছে যে আমরা ইন্টারনাল সিকিউরিটির কথা যখন বলি তখন আমার কাছে আসলে পার্সোনালি যেটা মনে হয় যে আমাদের মানে মানুষের সিকিউরিটিটাই সবচেয়ে আগে আমাদের দেখতে হবে। আমরা দেখছি ইদানিং নারীর সিকিউরিটি, শিশুর সিকিউরিটি, সাধারণ মানুষের যে সিকিউরিটি, এটা খুবই একটা মানে আমরা খুবই একটা শোচনীয় অবস্থায় আছি। সেটাই আমাদের প্রথমে আগে অ্যাড্রেস করতে হবে, তারপর বাকিটা। Thank you.
Thank you. আমরা এরপরে ডক্টর মাহাদি আমিনের কাছে যাব। ডক্টর মাহাদি আমিন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি, আমাদের ভিন্ন মত রয়েছে, ভিন্ন পথ রয়েছে, ভিন্ন আদর্শ রয়েছে, ভিন্ন বিশ্বাস রয়েছে। তবে ইনহেরেন্টভাবেই আমরা সবাই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্বার্থের উপর আস্থা রাখি, বিশ্বাস করি বলি সেই জাতীয় ঐক্যকে ধারণ করে আমরা গণতান্ত্রিক মূল্যবোধ এবং গণতন্ত্র আকাঙ্ক্ষাকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাই। যার কারণেই ফ্যাসিবাদ বিরোধী গত 16 বছরের যে সুদীর্ঘ আন্দোলন হয়েছে এবং জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে বাংলাদেশের গণতন্ত্রকামী প্রতিটি ব্যক্তি, প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দল দেশে এবং বিদেশে যার যার অবস্থান থেকে যার যার সম্ভাব্য সর্বোচ্চ সাংগঠনিক শক্তিকে কাজে লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে রুখে দাঁড়িয়েছিল। গণ অভ্যুত্থানের সে আকাঙ্ক্ষাই কিন্তু আমাদের আজকের যে জাতীয় নিরাপত্তা এবং প্রতিটি নাগরিকের ব্যক্তিগত সুরক্ষা, সেটির মৌলিক ভিত্তি। তবে আজকে প্রশ্ন আসে, গণ অভ্যুত্থানের কেন প্রয়োজন হয়েছিল? কারণ গত 16 বছরে এমন একটি ফ্যাসিবাদী সরকার ব্যবস্থা কায়েম হয়েছিল যার ক্ষমতার উৎস জনগণ না হয়ে হয়ে উঠেছিল রাষ্ট্রযন্ত্রের একাংশ। পুলিশ, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচার বিভাগকে সর্বোচ্চ পরিমাণ দলীয়করণের মাধ্যমে আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠনে পরিণত করেছিল। যার কারণে আমরা দেখেছি তারা বিনা ভোটে নির্বাচন করেছিল 2014 সালে, 2018 সালে নিশিরাতের নির্বাচন করেছিল, 2024 সালে ডামি ভোটে নির্বাচন করে ফ্যাসিবাদ কুক্ষিগত করেছিল রাষ্ট্র ক্ষমতাকে। সুতরাং গণ অভ্যুত্থানের মূল কারণ ছিল এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে ক্ষমতার উৎস জনগণ না হয়ে রাষ্ট্রযন্ত্র হয়েছে, সার্বভৌমত্বের হরণের মাধ্যমে নতজানু পররাষ্ট্রনীতি হয়েছে। আজকে যদি আমরা গণ অভ্যুত্থানের সে আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদেরকে সবাইকে এক হয়ে একটি বৈষম্যহীন এবং মেধাভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে হবে, যেখানে ইনসাফ কায়েম হবে, যেখানে গণতান্ত্রিক পথযাত্রায় ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে একটি স্বচ্ছ এবং জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা তৈরি হবে, যেখানে জনগণের রাষ্ট্রীয় মালিকানা সত্যিকার অর্থে ফেরত আসবে। তবে এটিও বাস্তব, প্রতিটি রাজনৈতিক দলের ভিন্ন পলিসি থাকবে, ভিন্ন প্রোগ্রাম থাকবে, ভিন্ন পার্সপেক্টিভ থাকবে। সেটিকে ধারণ করি, সেই ডাইভার্সিটিকে অ্যাপ্রিসিয়েট করি, আমরা যদি সবাই এক হয়ে জনগণের ক্ষমতা নিশ্চিত করি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় let people choose and decide যে ওনাদের রিপ্রেজেন্টেটিভ কোনটি হবে, তাহলে আমরা গণতান্ত্রিক অভিযাত্রা শেষে গণ অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা সেটিকে সবাই এক হয়ে বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের পরবর্তী বক্তা জনাব দেওয়ান হানিফ মাহমুদ, মিস্টার দেওয়ান হানিফ মাহমুদ।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম দেওয়ান হানিফ মাহমুদ, আমি বণিক বার্তার সম্পাদক এবং সম্পাদক পরিষদের সাধারণ সম্পাদক। সময় খুব সংক্ষিপ্ত। আমার একটা জিনিস মনে হয়েছে যে আলোচনায় আরেকটু যদি আমরা জোর দিই জাতীয় নিরাপত্তা এবং জাতীয় ঐক্যের বিষয়ে, যে মানে রাষ্ট্রটাকে আমরা কিভাবে ভালো করে মেরামত করতে পারি। আমার মনে হয় যে আমরা এই গত 10 বছরের অভ্যুত্থানের আগ থেকে শুরু করে এ পর্যন্ত সংস্কারের অনেক বিষয়ে আলাপ হচ্ছে। ওয়েল ফাংশনিং স্টেট, যেটা আমরা 1971-এর পর থেকে এই 54 বছর ধরে বিভিন্ন সময় সুযোগ এসেছে কিন্তু আমরা পারিনি, এবং এবারও সেই প্রশ্নের মধ্যে আমরা ঘুরপাক খাচ্ছি আর কি। আরেকটা আশা মেহরিন উনি বলছে যে ফ্রি মিডিয়া, আমার কাছে মনে হয় যে that is essential জাতীয় নিরাপত্তা এবং জাতীয় ঐক্যের ক্ষেত্রেও। আমরা রিসেন্টলি একটা জিনিস খেয়াল করলাম যে আপনারা জানেন যে ইসরায়েলে একটা নিউজ পেপার আছে হারেটস, তারা রিসেন্টলি এক্সপ্লোর করলো যে প্যালেস্টাইনে যে গণহত্যা হয়েছে, ইসরায়েলি বাহিনী বা হামাস যে ফিগার দিচ্ছে, আসলে এই ফিগারটা তার চেয়ে অনেক বেশি। এরকম ফ্রি মিডিয়ার যদি একটা অস্তিত্ব একটা দেশের মধ্যে তৈরি না হয়, তাহলে আমরা অন্যান্য জাতীয় নিরাপত্তা বলি, জাতীয় ঐক্য বলি। সো দুটা পয়েন্টই আমার কাছে মনে হয়েছে যে জাতীয় নিরাপত্তা এবং জাতীয় ঐক্যের ক্ষেত্রে খুবই ইসেনশিয়াল, এবং এবারে একটা সুযোগ এসছে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে একটা শক্তিশালী ওয়েল ফাংশনিং স্টেট, একই সঙ্গে ফ্রি মিডিয়া, এই দুটা বিষয় আমার কাছে মনে হয়েছে যে অ্যাড্রেস করে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমাদের পরবর্তী বক্তা জনাব নওশাদ জমির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুপ্রিম কোর্টের একজন প্র্যাকটিশনার। আজকের এই অনুষ্ঠানের জন্য।